ভেলকি ভেলকি ভেলকি, সেলফির যুগে সবাই দেখায় ভেলকি। সূচনা নিয়ে এসে আজকের কি কথা, আজকে আমরা দেখাবো ভেলকি, সেলফি যুগের ভেলকি। কি দেখতাছি কয়দিন ধরে, কি দেখতাছি ফেসবুকে দেখি, খাইলে সেলফি, বইলে সেলফি, হইলে সেলফি, নাচলে সেলফি, গান গাইলে সেলফি, কথা কইলে সেলফি, সেলফি সেলফি সেলফি। এখানে এই যে একটা গান আছে না, মনে করতে পারতেছি না, একটু মনে করাই দাও না বন্ধুরা, তোমরা একটু মনে করাই দাও। সেলফি সেলফি সেলফি, চল তুলি সেলফি, সেলফি সেলফি সেলফি, চল তুলি সেলফি। তাকার গাইতে পারতেছি না, লজ্জা লাগতেছে। তোমরা আবার একদানে তাকায় রয়েছো, তোমার সামনে গাইতে লজ্জা করতেছে, লজ্জা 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 লাগতেছে, আমার অনেক লজ্জা করতেছে, লজ্জা, আমার জামা লাল হয়ে গেছে। ওরে লজ্জা রে, লজ্জা ঠেলায় আর কইতেই পারতেছি না, গানের লাইনে আইতেছে না মুখে। পরের লাইন তোমরা গাইও, কিন্তু আমার কিন্তু অনেক লজ্জা লাগতেছে, আর সেলফির গান গাম না। বন্ধুরা জিগে, বন্ধু কি করো, সেলফি তুলে পাঠাইতেছে, ভাত খাইতেছিস, তা মুখে কথা না, মেসেজ দিছি তুই তো কইতে পারতি ভাত খাইতেছি, সেলফি তুলে পাঠানো লাগে। এক বন্ধুরা জিগে, বন্ধু তুই কি করস, বাইরে যাবি না? সে আমার সেলফি তুলে পাঠাইছে, সে সিঁড়ি দিয়ে নামতেছে। কেমনে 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 সম্ভব আমার বুঝা, তুই সেলফি তুলে বলার কি আছে, তুই বলতেই পারছ আমি বাসা দিয়ে নামতেছি। হ্যাঁ বুঝলে কি হয়, তুই আমার বলতে পারতি না, তোর মুখে কি গেছে, তোর জবান নেই, তোর জবান নিয়ে গেছে আল্লাহ। হ্যাঁ তোর সেলফি তুলে পাঠাইতে। এক বন্ধুরা বলে, বন্ধু আমার সাথে সম্পর্ক রাখলে সবসময় ভালো ব্যবহার করো, খারাপ ব্যবহার করো না। সে হাসি মুখ নিয়ে সেলফি তুলে পাঠাইছে। আমি বললাম, বন্ধু হাসি মুখে সেলফি মানে কি? তো সারা জীবন আমার সাথে হাসি মুখে কথা বলবো, তো হাসি মুখে কথা বলবি ভালো কথা, সেটা তো মুখে মেসেজে লেখা যেত না, কল দিয়ে বলতে পারতি, সেটা আবার সেলফি তুলে পাঠানোর কি আছে? রোগে ধরছে না, সেলফি বেড়ামে ধরছে, সেলফি বেড়ামে, সেলফি মিগরি বেড়াম ধরছে না। গোসল করতে গেলে সেলফি তুলো, নির্লজ্জের দলগুলো, মানুষ শ্যাম্পু মাইখাও সেলফি তুলে। আরে নির্লজ্জ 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 জাত, নির্লজ্জের জাত পাত সব একখানে করে লাইছিস, মান ইজ্জতের খেপা পড়ে দিছে সব। ছি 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 ছি, কিছু হইলে সেলফি সেলফি কি? হ্যাঁ এত সেলফি তুলস কেমনে, লজ্জা শরম করে না? হ্যাঁ একটা সাধারণ কথা আছে, সেলফি কিসের? কিছু হইলে সেলফি তুললাম ফেসবুকে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ, এত সেলফি কে? তুই যা মন চায় করতেছিস, ভালো কথা কর, তোর যা মন চায় তুই কর, এটা তো খারাপ কথা না। তুই সেলফি তুললে আবার ওটা দেখাইতে হয় কে? একটা দুইটা সেলফি দে। ও না, হ্যাঁ সকাল থেকে রাত পর্যন্ত যা যা করছে এই সবগুলো সেলফি তুলেছে। আমি তো অবাক, মানে আমি বুঝলাম না এটা কেমনে শুরু হয়, কেমনে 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 আমার বুঝা আল্লাহ রে, আমার একটু বুঝা আল্লাহ আল্লাহ, আমার মাথা তো খেলে না খেলে না, এই জামানা আমার পাঠাইলো কেমনে? আমার মতো একটা ভাবনা গুপলা একটা মাইয়াটা তুমি এই জামানা কেমনে পাঠাইলো আমার একটু কো দেই। এখন জামানায় পরে আমার মাথা তো ডাল গুন্নি দিয়ে সবকিছু ঘুরতে যেতেছে, আমার মস্তিষ্ক স্কুটার সবাই ঘুরতে দিতেছে। আল্লাহ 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 রে একটু বাঁচাও, আল্লাহ আল্লাহ মানে বাঁচাও বাঁচাও আল্লাহ রে আল্লাহ। এরা এমন করে কে, দুনিয়ার মানুষজন এমন করে কে? ফেসবুক আর পর থেকে এরকম করে। আরে আমিও তো মোবাইল দেই, তোকে মতো দেই না রে। কান্দা হইতেছে আমার কান্দা। বান্ধবীরা জিগাই, ও বান্ধবী ও বান্ধবী, আজকে আমার বইটা লাগবে, বইটা দিয়ে যাও। সে আমার সেলফি তুললে পাঠায়, অবশ্যই বই দিয়ে যাবো। সে বই নিয়ে হাতে মুখে হাসি দিয়ে সেলফি তুলে, সেলফি সেলফি। বললাম হাসি দিয়ে সেলফি তুলছো কেন? এই যে তোমার বই ঠিক আছে, আমি তোমার বই নিয়ে চলে আসবো বান্ধবী। মুখে বলা যায় না। কি পাইছস তোরা, কি পাইছস? হ্যাঁ কি পাইছস? গেছি রেস্টুরেন্টে খাইতে বান্ধবীর সাথে, খাবে ভালো কথা। বলে বান্ধবী ভাতে হাত দিতে লাগে, দাঁড়াও বান্ধবী দাঁড়াও। আমি বলি ওমা কি হয়েছে, খাবার খাইতে নিছে কি সমস্যা? বান্ধবী এখনো তো সেলফি তুলি নাই। সে 100 রকমের পোস্ট দিয়ে সেলফি তুললো খাবারের। তারপর প্রায় 30 মিনিট পর আমরা খাইতে গেছি, চামচটা যেই মুখের ধারে উঠাইছি, বলে খাড়া বান্ধবী খাড়া। আমি বলি ওমা কি হয়েছে, কি হয়েছে বান্ধবী, তোর কি কোনো স্ট্রোক হয়েছে, তুই এরকম করছিস কেন, তোর কি স্ট্রোক? হ্যাঁ তুই মারা গেছিস, অ্যাম্বুলেন্স ডাকুন। তা না বান্ধবী, খাওয়ার সময় আরেকটা সেলফি তুলতে হবে, আর একটা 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 সেলফি তুলতে হবে। এমন জিদটা উঠছিল, মনে চাইছে কাঁটা চামচটা দিয়ে আর চোখ দুইটা উঠাই আমি ওই খাবারের বদলে চোখ দুইটা চাবাইয়া চাবাইয়া খাই, আর সেলফি তোলা সাধারণ গুছাই দিই। নেহা বা ভদ্র সভ্য মাইয়া, এর জন্য কিছু বলে না সূচনা। মেজাজটা এত খারাপ করে দেয় এই সেলফি আইসা পর থেকে আমার জিন্দগি খারাপ হয়ে গেছে। কিছু হইলেও সেলফি, না হইলেও সেলফি, হাসলেও সেলফি, কানলেও সেলফি। মরতে পারস না তোরা, মরতে পারস না, মরার সেলফি তুলস, জিন্দগিটা হারাম করে দিছিস। আলগা পিরিতের আর শেষ নেই, আলগা নেকামি, আলগা ঢং আর আলগা সং, আলগা সং দেখলে আর বাসি না, বাসি না, বাসি না। কোনো জায়গায় শান্তি নেই, কোনো জায়গায় নাই, ঘরে বাইরে রাস্তায় মাস্তায় কোনো জায়গায় শান্তি নেই। সেলফি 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 সেলফিতে সবকিছু বেড়ে গেছে। সেলফি মাঝে মধ্যে মন চাও মাথাটা আমি করে ফাটাই দিই সেলফি দিয়ে, তখন মাথা ফাটাই কই যে চল এবার সেলফি তুলি। বিরক্তকর, ফালতু বানানোর একটা সীমা আছে। নেক্সট ভিডিওতে তোমাদের সেলফি সম্পর্কে আরো জানাবো। জানতে হলে সূচনার ভিডিওর সাথেই থাকবো, আর দেখতে থাকলে অবশ্যই কমেন্টে জানাবা কেমন লাগছে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমার ভালোবাসবা, আমার পাশেই থাকবা। সবাই ভালো থাকবা। আজ এই পর্যন্ত।